আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বড় সাফল্য কয়েক ঘন্টার মধ্যে চুরি যাওয়া সামগ্রীর উদ্ধার বৃহস্পতিবার দুর্গাপুর সিটি সেন্টারে একটি বাড়ি থেকে চুরি যায় নগদ টাকা সহ গয়না যার পরিমাণ নগদ দুই লক্ষ টাকা পঁচিশ ফুটি সোনা ও এক কেজির উপর গয়না চুরি পরবর্তীতে দিল্লি পালিয়ে যাওয়ার চক কষেছিল খবর পেয়ে তৎক্ষণাৎ টিম গঠন করে দুর্গাপুর স্টেশন থেকে দীপা যাদব ও দীপা শর্মা নামে দুই যুবতীকে চুরি যাওয়া গয়না ও নগদ টাকা সহ ধরা পড়ে পরে শুক্রবার ধৃতদের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা সেই ঘটনা প্রসঙ্গে দুর্গাপুর থানার ডিসি অভিষেক গুপ্তা সাংবাদিক বৈঠক করলেন কি কারণের জন্য ধরেছিল কি টোনreso আছে? নমস্কার আপনাদেরকে আজকে দুর্গাপুর থানাতে দাতা হয়েছে একটা হাউস থেফটের রিকভারি ডিটেকশন আমরা করতে পেরেছি গত কাল 27 মার্চ 2025 এ लगभग 5 টা সময়ে বিকেলে আমাদের কাছে সিটি সেন্টার পাড়িতে একটা ইনফরমেশন আসে যে একটা বাড়িতে সিটি সেন্টারেরই বাড়িতে একটা হাউস থেফট হয়েছে মানে বাড়ি থেকে কিছু জুয়েলারি এবং ক্যাশ চুরি হয়েছে তো সেটা ইনফরমেশান পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম সিটি সেন্টার এবং দুর্গাপুর থানার পুলিশ ওটাতে লেগে যায় আর তারপরে দু তিনজনকে ডিটেন করা হয় যারা বাড়ির কোনো ইনফরমেশান যাদের কাছে ছিল আর ফার্দার জিজ্ঞাসাবাদ করা হয় ওদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন জানা যায় যে একজন जो बाड़ी ते मेड सर्वेंट हिसाब से एक छो और नाम हे दीपा शर्मा वो छो तो ही, ही और एक कन्सपिरेसि कर संगे एक जन आर महिला दिल्ली थे के एस वही दिल्लीर महिला आ, संगे और कन्सपिरेसी और ये पुरो प्लानिंग और एक संगे तो घटनाते यटनाते जो सेकेंड महिला आर नाम आज दीपा यादव दीपा यादव के দেখা যায় যে ওর লোকেশান দুর্গাপুরে দেখাচ্ছে এটা আমাদের টিম খুব এফর্ট করে ডিটেকশন করতে পারে যে ওর লোকেশান দুর্গাপুরে দেখাচ্ছে এবং দুর্গাপুরে ওর লোকেশান দেখাচ্ছে রেলওয়ে স্টেশনে তখন জানা যায় যে ওর ফোনে একটা কালকা মেল দিল্লির টিকিটও ছিল গতকালেরই সাতাইশ তারিখেরই তো সেই সব ক্লু একসঙ্গে করে পুরো টিমটা আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশনে পাঠাই ওখান থেকে ওই আইডেন্টিফিকেশান করার জন্য খুব ফর্চুনেটলি আর খুব এফার্ট করে আমাদের ডিটেকশান হয়ে যায় আইডেন্টিফিকেশান হয়ে যায় আর দীপা যাদবকে আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশন থেকে অ্যাপ্রিহেন্ড করতে পারি ফার্দার ইন্টারোগেশন করার পর জানা যায় যে ওর শ্যুটকেসেই যত জুয়েলারি আইটেম চুরি হয়েছিল ওই বাড়ি থেকে সব পাওয়া গেছে সব এখানে রাখা আছে এবং কিছু ক্যাশ যেটা অ্যারাউন্ড টু ল্যাক ক্যাশ নিয়ে নেওয়া হয়েছিল ওই বাড়ি থেকে ওটাও কিছু কিছু ওর স্যুটকেসে রাখা ছিল কিছু ক্যাশ ফার্দার জানা গেল তারপরে ইন্ট্রোগেশন করার পর যে ও কিছু ক্যাশ কিন্তু কোনো এটিএম ক্যাশ ভেন্ডিং মেশিনে দিয়ে নিজের অ্যাকাউন্টে বা কোনো অ্যাকাউন্টে ডিপোজিট করে দিয়েছে সেটা আমরা ফার্দার ভেরিফাই করছি আজকে দুজন দীপা যাদব এবং দীপা শর্মাকে কোর্টে প্রোডাকশন করা হয়েছে আর এই কেসে রিমান্ডে নেওয়া হবে তারপরে ফার্দার ইন্ট্রোগেশন করে আর যদি আছে ডিটেল জানা যাবে আর ফিউচারে জানা যাবে যে এরা আরও